আইরাম বে আইরাম, উবাস কই তোরাতে? তে পাঁচটা মিনিট উবা আইরাম আমি। ওকে ওকে, তো তোমার কল দিলে তাড়াতাড়ি করবো খিলা। আচ্ছা ঠিক আছে। আসলে আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত স্পেশাল, কারণ মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় একশো ত্রিশ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্র মিলন মেলায় আমরা সকল বন্ধুরা আবার একসাথে হতে যাচ্ছি। দু হাজার পনেরো সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে সবাই আমরা আলাদা হয়ে গেছি। তো এরপর আজ দু হাজার বাইশ সালে আবার আমরা সবাই একসাথে হবো। আইরাম বে ফুয়াইন, থাকিও।
Wait a minute. Who are you?
এখন যে ভিডিও ক্লিপটি আপনারা দেখছেন সেটি আসলে আমি বানাইনি, এটি বানিয়েছে চিত্রকলা। আসলে আমাকে প্রোগ্রামের দিনই হঠাৎ করে ডিসিশন নিতে হয়েছে যে আমাকে স্কুল নিয়ে একটা ভিডিও বানাতেই হবে। তো এই তাড়াহুড়োর মাঝে খুব একটা সুবিধা করতে পারিনি। এখানে শুধু মিউজিকটাই আমি দিয়েছি। আর আমি যদি অন্য কারো ভিডিও ক্লিপ ইউজ করি তাহলে আমি তার ক্রেডিটটা উল্লেখ করে দিই। আসলে এটি আমাদের সকলেরই উচিত। আর এই ক্লিপটির জন্য প্রশংসার দাবিদার Ayan Karmakar. Just mind blowing একটা ক্লিপ। এই ক্লিপটি দেখার পর আমার চোখের সামনে আমার স্কুল জীবনের স্মৃতিগুলো ভেসে উঠেছিল। এটি শুধু একটা স্কুলই নয়, এটি আমাদের সোনালী দিনের স্মৃতিগুলোর এক লাইব্রেরি। আর এখন যা যা দেখবেন সে সবগুলোই আমার নিজের শ্যুট করা ভিডিও ক্লিপ। একটা ছোটোখাটো তালি হয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আগের মতো অ্যাসেম্বলিতে দাঁড়াবো, আর তারপর পবিত্র কুরআন তেলাওয়াত, গীতা পাঠ আর জাতীয় সঙ্গীত পরিবেশন হবে। কিন্তু সবাই কোনো কিছু রেকর্ড করতে পারি নাই, এর জন্য আমি নাবিলের উপর নির্ভর করেছিলাম। কিন্তু শুনলাম সেও কিছু রেকর্ড করতে পারে নাই, জাস্ট তার কাছ থেকে এই ফটোগুলো কালেক্ট করলাম। এরপর দুপুরে বাসায় লাঞ্চ করলাম, আর তারপর সন্ধ্যাবেলায় শুরু হলো।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে উঠে গেছে দেশকাল সীমানার গণ্ডি।
সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ টিভি পর্দায়, পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা হা হা আহা আহা হা আহা আহা। পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ফারাকের নয়া বন্দি। আহা হা হা আহা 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 আহা। স্বপ্ন বেচার চোরা কারবার, জায়গা তো নেই তোমার আমার চোখ ধাঁধানোর এই খেলা শুধু ভঙ্গি। আহা হা হা আহা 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 আহা। তার চেয়ে এসো খোলা জানালায়, পথ ভুল করে কোন রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আর সঙ্গী। আহা হা হা।
আচ্ছা, এবার আমরা AVASH BAND-এর পরবর্তী গানে যাই, যেটা আমার পার্সোনালি অত্যন্ত ভালো লেগেছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
প্লাবনে তোমার ক্ষীণ হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকে বেঁধে দিয়েছি আমার হৃদয় মাঝে, যেতে হয় সে ভালোবাসা, দুরু দুরু বুক ফেলে যায়, ছুঁয়ে দিলে মন আরো আজীবন হৃদয় সঁপেছি তোমার, কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকে বেঁধে দিয়েছি আমার হৃদয় মাঝে, যেতে হয় সে ভালোবাসা, দুরু দুরু বুকটাকে যায়, ছুঁয়ে দিলে মন আরো আজীবন হৃদয় সঁপেছি তোমার।
জাস্ট অসাম তুহিন ভাই। আচ্ছা, এবার আমরা ডিনার করে আসি, মারাত্মক ক্ষুধা লাগছে।
হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়, আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর।
এশার আজান হয়েছে, নামাজ পড়ে আসি। আগে নামাজ পরে কাজ। নামাজ শেষ, এবার আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত মুহূর্তের পালা, মানে রাতের খাবারের পালা। তো আমরা সবাই লাইন ধরছি রাতের খাবারের জন্য। অনেকে আবার খাবার পেয়ে গেছে, তারা আরামসে খাইতেছে, আর আমরা লাইনে দাঁড়ায় আছি কারণ লাইনটা অনেক বড়। তো আগাইতে আগাইতে অনেকটা আগাইছি, কিন্তু এরপরও অনেকক্ষণ সময় লাগতেছে। আর পেটের খিদা কি আর অপেক্ষা মানে।
ওই এখন দেখা ওটা খানা ধরে নিস। দেখুন লাইন কত বড়, সকলটি ফেটো বুক লইয়া মরে।
খুব গরিব, কতদিন এরা খায়।
হইছে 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 খানোর। তুমি আইও বা, কত কষ্ট করে সামনে উবাই রইছো, তুমি আইতা না। এ আর কেউ আইতা নেই আমার চ্যানেল খেত খুঁজি দিস না।
আলহামদুলিল্লাহ, রাতের খাবার শেষ। এবার মঞ্চে আসছেন আমাদের সজল ভাই। তো সজল ভাই যাওয়ার পর এমন একজন স্টেজে আসছেন যার জন্য সকল দুষ্টু পোলাপাইন অধীর আগ্রহ অপেক্ষা করতেছিল। কিন্তু আমি ভুলেও জানতাম না এই মানুষটাকে দেখার পর থেকে আমার দুনিয়াটাই পুরো উল্টে যাবে। oyshee-রে দেখার পর আমি একদম চেয়ারের উপর দাঁড়ায় গেছিলাম, আর তাকাইছি তো তাকাইছি, মানে একদম চোখের পলকে ফেলতে পারি নাই। পিছন থেকে পোলাপান চিল্লাচিল্লি করতেছে, আমারে বলছে চেয়ার থেকে নামার জন্য, কিন্তু আমার ওইসব দিকে কোনো হুঁশ নাই, জ্ঞান নাই। আমি শুধু oyshee-র দিকেই তাকাই আছি, মানে আমি যেন একটা অন্য জগতে চলে গেছি। আমি আজ অব্দি বহু মেয়ে দেখছি, কিন্তু আমার কখনো এমন ফিলিংস হয় নাই।
তো oyshee-রা দেখার পর পোলাপান সবাই খুব ওভার এক্সাইটেড, তো সবাই নাচানাচি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো হঠাৎ দেখলাম যে সামনে একজন Black monster দাঁড়ায় আছে। তো কে জানে বলে উঠলো এই লোকটা কি oyshee-র বডিগার্ড। তো আমি তো এই পাবলিকটা দেখা পুরাই মানে হার্ট ফেলের মতো অবস্থা। এই পাবলিক যদি কাউরে একটা ফু দেয় তাও তো মনে করেন যে তার আইসিইউতে জায়গা নেওয়ার কথা না। তো ভালোবাসার মাঝখানে দেওয়াল থাকে জানতাম, কিন্তু এত বড় দেওয়াল টপকানির সাধ্য কার আছে ভাই? এত বছর পর পোলাপান সব একসাথে হইলাম, কিছু ছবি না তুললে কেমনে হয়। আর ইনি হচ্ছেন আমাদের বিখ্যাত কাজলদা। গভট স্কুলে পড়ছেন আর কাজলদাকে চিনেন না, এমন পাবলিক খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, প্রোগ্রাম শেষ, এবার বাসায় যাওয়ার পালা।
পরস্পর এখন মাত্র শেষ হয়েছে আমাদের প্রোগ্রাম। সারাদিন প্রচন্ড মজা করছি, এত বছর পর সব বন্ধুরা একসাথে হয়েছি, সত্যিই খুব মজা হয়েছে। আর খাবারের ভিডিওটা তুলতে পারলাম না, ওইটা তোলা সম্ভব হয় না, কিন্তু খাবারটাও আলহামদুলিল্লাহ প্রচুর মজা হয়েছে। আর নাচানাচি করতে করতে, চিল্লাচিল্লি করতে করতে তো আমার গলাও শেষ, তার গলা তো আরো বেশি শেষ। এ তুই একটা কথা কস না, আরে জোরে কথা কস কবে। আসলে সে ভিডিওর সামনে কথা বলতে খুবই লজ্জা পায়, আর সারাদিন এমনি খুব ঘ্যান ঘ্যান করে। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাল্লাহ সবার, ও সরি ভিডিও তো দেখছেনই। তো thanks for watching, আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আর সত্যি প্রোগ্রামটা খুবই মজা হয়েছে, খুবই কৃতজ্ঞ তাদের প্রতি যারা এই প্রোগ্রামের সাথে ছিলেন বা এই প্রোগ্রামের জন্য কাজ করছেন। মেনি মেনি thanks যে আপনাদেরকে, যে আপনাদের জন্য এত বছর পরে আমরা সব বন্ধুরা আবার একসাথে হতে পারলাম।